ব্রিসবেন টেস্টে আবার ব্যর্থ হয়েছেন virat kohli। মাত্র তিন রানে সাজঘরে ফিরেছেন তিনি। পার্থের শতরানের পর আর একবার ব্যর্থ হলেন। এবার কোহলির টেকনিক নিয়েই প্রশ্ন তুলে দিলেন তার প্রাক্তন সতীর্থ চেতেশ্বর পূজারা। জানালেন, নতুন বল খেলার জন্য তৈরি নন কোহলি। পূজারার মতে, কোহলি যত পুরনো বল খেলবেন তত বেশি ধারালো হবেন। তার টেকনিক নতুন বলের জন্য নয়। কোহলির জন্য ভারতের টপ অর্ডার ধারাবাহিক নয় বলেও মন্তব্য করেছেন পূজারা। তার কথায়, কোহলিকে জোর করে নতুন বলে খেলতে হচ্ছে। এর আগে যতবার খেলেছে ততবারই আউট হয়েছে। পার্থে পুরনো বলে খেলতে হয়েছিল বলেই শতরান করেছিল। ওর টেকনিক নতুন বলের জন্য তৈরি নয়। ওর অবশ্যই দশ, পনেরো বা কুড়ি ওভার পরে খেলতে নামা উচিত। নতুন বলে বল করার সময় বোলারেরা তরতাজা থাকে এবং আত্মবিশ্বাসও তুঙ্গে থাকে। দুটো উইকেট পেয়ে গেলে গোটা দল চাঙ্গা হয়ে যায়। পরিসংখ্যান দেখাচ্ছে, পূজারা ভুল কথা বলছেন না। পার্থে কোহলি খেলতে নামার আগে কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল মিলে দুই শত দশ রান তুলে দিয়েছিলেন। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে কোহলি উনিশতম ওভারে খেলতে নেমে মাত্র সাত রানেই ফিরে যান। দ্বিতীয় ইনিংসে নবম ওভারে খেলতে নামেন এবং মাত্র এগারো রান করেন। পূজারা আরও বলেছেন, যখনই বোলারেরা চতুর্থ এবং ষষ্ঠ স্টাম্পের মধ্যে বল করছে তখনই কোহলি সেটা খেলতে যাচ্ছে এবং আউট হচ্ছে। এটা ভালো লক্ষণ নয়। ও নিজেই সেটা বুঝতে পারছে। ওকে নেটে বল ছাড়তে দেখেছি, কিন্তু ক্রিজে নেমে সেটা করতে পারছে না।